গল্পের তরী ভেসে পড়ে নতুন নতুন গল্পের যাত্রায়।
নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, গল্পের তরীর একজন মাল্লা। আজ আপনাদের শোনাবো গোপাল ভাঁড়ের গল্প। নদীয়া জেলার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের নবরত্ন সভায় নিযুক্ত ছিলেন গোপালচন্দ্র প্রামাণিক। তাঁর বুদ্ধি ও জ্ঞানের জন্যই রাজার প্রিয় পাত্র ছিলেন তিনি। দুশো বছরের বেশি সময় ধরে লোকমুখে তার ছোট ছোট গল্পগুলি প্রচলিত হয়ে আসছে, যা আট থেকে আশি সকলের জন্যই মজাদার। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের গোপাল ভাঁড় সিরিজের গল্প Khattango Puran।
হে মহারাজ কৃষ্ণচন্দ্র, গগনে সূর্য স্বর্গে ইন্দ্র, ধন্য হইল নদিয়া তোমার শাসনে রাজা কৃষ্ণচন্দ্র।
কিছুদিন হল মহারাজা কৃষ্ণচন্দ্রের মনে একদম সুখ নেই। তিনি রাজপাটেও কিছুদিন মন দিচ্ছেন না। সারাক্ষণ যেন কি একটা চিন্তায় তিনি দুঃখী হয়ে আছেন। মহারাজের বিষাদ ভরা মুখটি দেখে গোপালের খুব দুঃখ হল। গোপাল চিরদিনই মহারাজের সুখ দুঃখের সঙ্গী। একদিন আর থাকতে না পেরে গোপাল বলেই ফেলল,
মহারাজ, আপনার কি এমন দুঃখ যা আমাকে বলা যায় না?
মহারাজ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
গোপাল, দুঃখের কথা কি জানো? আমার ভুলের জন্য কয়েকজন জ্যোতির্বিদ নবাবের কারাগারে বন্দী হয়ে কষ্ট ভোগ করছেন। তাঁদের কি করে কারাগার থেকে উদ্ধার করা যায় তা আমি কিছুতেই ভেবে পাচ্ছি না।
মহারাজ, আমাকে সমস্ত ব্যাপারটা খুলে বলুন। আমি আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে আপ্রাণ চেষ্টা করব যাতে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়। আপনি জ্যোতির্বিদদের হঠাৎ কেন নবাবের কাছে পাঠিয়েছিলেন, আর কেনই বা তারা নবাবের কারাগারে বন্দী হলেন?
মহারাজ বিষণ্ণ মনে বললেন,
নবাবের অনুরোধে আমি কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিতকে নবাবের কাছে পাঠিয়েছিলাম। তিনি তাদের বলেন,
গণনা করে বলতে হবে মাটির নিচে কি আছে। যদি সঠিক বলতে পারেন তবে আপনারা পাবেন প্রচুর পুরস্কার, আর যদি বলতে না পারেন তাহলে বুঝবো আপনারা প্রতারক, ঠক, লোক ঠকিয়ে অর্থ উপার্জন করেন। জ্যোতির্বিদ্যার কোনো কিছুই আপনারা জানেন না।
এ ধরনের কঠিন প্রশ্নের জবাব জ্যোতির্বিদরা কেউই দিতে পারেননি। সেই কারণে নবাব ক্রুদ্ধ হয়ে তাদের সকলকে কারাগারে বন্দী করে রেখেছেন। তাদের বলে দিয়েছেন, যতদিন না তারা নবাবের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন ততদিন কারাগারে তাদের বন্দী হয়ে থাকতে হবে। তুমি বলো গোপাল, আমি এ ধরনের কথা শুনে কি করে শান্তিতে থাকতে পারি?
ও ও মহারাজের মনের শান্তি কেন নেই তা এতদিনে জানতে পারলাম। কিন্তু মহারাজ, এর উত্তর কিন্তু জলবৎ তরলম। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আমি অনুরোধ করছি, আপনি আপনার সব কিছু চিন্তা ছেড়ে নতুন জীবন লাভ করুন। আমাকে যদি আগে বলতেন তবে আর আপনাকে এত কষ্ট পেতে হতো না। মাটির নিচে কি আছে এ তো অতি সহজ প্রশ্ন। আমি কালই কালই গিয়ে জ্যোতির্বিদদের মুক্ত করে নিয়ে আসছি।
মহারাজ সংশয়ের সঙ্গে বললেন,
তুমি কি পারবে গোপাল? কিন্তু তুমি তো জ্যোতির্বিদ নও, তাহলে কি করে পারবে? তবে জানবে, যদি তুমি পারো তবে সত্যিকারের একটা কাজের মতো কাজ করবে। তোমাকে আমি কোনো রকম বাধা দেব না। তবে নবাবের কাছে যদি সদুত্তর না দিতে পারো তবে কিন্তু তোমারও স্থান হবে ওই কারাগারে। কথাটা মনে থাকে যেন।
আপনি আমার জন্য কোনো চিন্তা করবেন না।
কি কৌশল অবলম্বন করে নবাবকে বোকা বানাবে এবং জ্যোতির্বিদদের উদ্ধার করে মহারাজের মুখে হাসি ফোটাবে, এই কথাই ভাবতে ভাবতে সেদিন বাড়ি ফিরল গোপাল। পরের দিন সকাল সকাল উঠে ভাঙা খাটিয়ার একটি পায়াকে একখান লাল কাপড় দিয়ে বেশ করে জড়িয়ে গোপাল নবাবের দরবারে হাজির হল। এক বিজ্ঞ জ্যোতির্বিদ তার দরবারে এসেছে এই ভেবে ছদ্মবেশী গোপালকে নবাব অতি সমাদর করে বসালেন।
হুজুর, আমি আসছি মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে। আপনি তাকে ভালোভাবেই জানেন, তার আলাদা করে আর পরিচয় দেওয়ার প্রয়োজন বোধহয় নেই। মহারাজ আমাকে জানিয়েছেন যে নবাব এমন এক জ্যোতির্বিদ খুঁজছেন যে ওনার প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনাকে খুশি করতে পারবে।
আপনি ঠিকই শুনেছেন ব্রাহ্মণ, আমি এমন একজন জ্যোতির্বিদকে খুঁজছি যে বলতে পারবে মাটির তলায় কি আছে।
ওমা, এ তো অতি সহজ প্রশ্ন নবাব বাহাদুর। এর উত্তর আপনাকে আমি এখনই দিচ্ছি।
এই কথা বলে অতি যত্নে সঙ্গে নিয়ে আসা সেই খাটিয়ার পায়াটি গোপাল খুলতে আরম্ভ করল। শেষ একটি পর্দা যখন খুলতে বাকি, তখন পুনরায় তা জড়াতে লাগলো। এইভাবে বারবার খুলতে লাগলো আর বারবার জড়াতে লাগলো। গোপালের কাণ্ড দেখে নবাবের এক সময় ধৈর্যচ্যুতি ঘটল। তিনি বিরক্ত হয়ে বললেন,
আপনি আমার প্রশ্নে জবাব না দিয়ে এসব কি করছেন? আমি যা জানতে চাইছি তার সঠিক উত্তর দিন।
ছি ছি ছি, এই বিলম্বের জন্য নবাব বাহাদুর আমার অপরাধ নেবেন না। আমার এই Khattango Puran, এই Khattango Puran আঠেরো খানা পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এতে যা লেখা আছে তা আগে আপনাকে জানাতে সংকোচ বোধ হচ্ছে। তবে তবে আপনি একান্তই যখন জানতে চাইছেন তখন বলছি। কোনো হিন্দুর পক্ষে মাটির নিচে কি আছে তা জানা সম্ভব নয়। তারা স্বর্গের সব খবর রাখে, কিন্তু মাটির নিচের অর্থাৎ পাতালের খবর তারা কিন্তু জানে না। একমাত্র মুসলমান বা খ্রিস্টানরাই মাটির নিচে কি আছে তা বলতে পারবেন।
গোপালের মুখ থেকে এই কথা শুনে নবাবের চোখ মুখ লাল হয়ে উঠল, মাথায় যেন রক্ত উঠে গেল। কিন্তু তিনি তার সে রাগকে কোনো রকমে সংযত করে জানতে চাইলেন,
কেন হিন্দুদের পক্ষে জানা সম্ভব নয় কেন?
হুজুর, এর কারণ খুবই সোজা। হিন্দুরা মারা গেলে তাদের দেহ পুড়িয়ে ছাই করে ফেলা হয়, কোনো অস্তিত্বই আর থাকে না এই পৃথিবীতে। সব ভস্ম আর ধোঁয়া হয়ে আকাশে উঠে যায়।
তাই হিন্দুরা আকাশের অর্থাৎ স্বর্গের সব খবর বলতে পারে। আর আপনি জানেন, মুসলমান বা ওই ওই খ্রিস্টানদের মৃত্যুর পর তাদের দেহ মাটির নিচে কবর দেয়া হয়। এই কারণে মাটির নিচের সব খবর তাদের পক্ষেই বলা সম্ভব। আপনার প্রশ্নের সঠিক উত্তর ওই শ্রেণীর কোনো পণ্ডিতই একমাত্র দিতে পারবে। আপনি তেমন কোনো পণ্ডিতের সন্ধান করুন।
কথাটায় নবাবের মনে দাগ কাটল। অনেকক্ষণ ভেবে তিনি বুঝলেন এই হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত ঠিক কথাই বলেছে। তিনি গোপালকে তার বুদ্ধির প্রশংসা করলেন। গোপাল তখন হাত জোড় করে বলল,
হুজুর, আপনি যেসব হিন্দু জ্যোতির্বিদদের বন্দি করে রেখেছেন তা আপনার মতো জ্ঞানী লোকের উচিত কাজ হয়নি হুজুর। বেচারারা আপনার কোপে পড়ে পণ্ডিত হয়েও কারাগারে বন্দী হয়ে অনেক কষ্ট পাচ্ছেন হুজুর।
হ্যাঁ ব্রাহ্মণ, আপনি ঠিকই বলেছেন, ওদের আটকে রাখা আমার অন্যায় হয়েছে। এই কে আছো? পণ্ডিতদের মুক্ত করে দাও।
জ্যোতির্বিদ পণ্ডিতরাও নবাবের কারাগার থেকে মুক্ত হয়ে গোপালকে অনেক আশীর্বাদ করলেন। সেদিন মধ্যাহ্নে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় জ্যোতির্বিদদের উপস্থিত হতে দেখে কৃষ্ণচন্দ্র বুঝলেন গোপাল তার কথা রেখেছে। নবাবও তাহলে গোপালের বুদ্ধির কাছে হার মেনে গেল। মহারাজ গোপালের কাছে সম্পূর্ণ ঘটনা শুনলেন এবং সবটা শুনে প্রায় হাসিতে ফেটে পড়ে বললেন,
সত্যি গোপাল, তোমার বুদ্ধির তুলনা হয় না। শেষে কিনা একটা ভাঙা খাটিয়ার পায়া হয়ে গেল Khattango Puran. তুমি যে এত সহজেই নবাবকে বোকা বানিয়ে জ্যোতির্বিদ পণ্ডিতদের উদ্ধার করে আনতে পারবে, আমি তা স্বপ্নেও ভাবিনি। এসো গোপাল, এই নাও তোমার পুরস্কার, এক শত স্বর্ণমুদ্রা। কি খুশি তো?
আজ্ঞে মহারাজ, এই সবই আপনার কৃপা। মহারাজের জয় হোক।
মহারাজা কৃষ্ণচন্দ্রের জয় হোক, গোপালের জয় হোক। মহারাজা কৃষ্ণচন্দ্রের জয় হোক, গোপালের জয় হোক। মহারাজা কৃষ্ণচন্দ্রের জয় হোক, গোপালের জয়।
শুনছিলেন গোপাল ভাঁড়ের গল্প Khattango Puran. গল্প পাঠে সৌপর্ণ, গোপালের চরিত্রে অর্ণব, রাজা কৃষ্ণচন্দ্র পৃথ্বীরাজ, সম্রাট সিরাজ অতনু এবং গল্পের সূত্রধার আমি শুভদীপ ও অন্যান্য চরিত্রে সৌপর্ণ, দেশব্রত এবং আমি। কেমন লাগলো আমাদের আজকের গল্প জানাতে ভুলবেন না। গল্প ভালো লাগলে অবশ্যই শেয়ার করে শোনাবেন আরও বন্ধুদের এবং বিশেষ করে আমাদের ছোট্ট শ্রোতা বন্ধুদের। আর আপনি যদি গল্পের তরীর নতুন শ্রোতা বন্ধু হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায়, শুভরাত্রি।